বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে বসে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এক্সপার্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমরা আজকে কি নিয়ে কথা বলবো। তো আমাদের যে ক্রোয়েশিয়ার ভিসা পেয়েছি আমরা এবং এবং তার ফ্লাইট একটি সফলভাবে তার ফ্লাইট হয়েছে, তো আজকে এই নিয়ে আমরা কথা বলবো। আর ক্রোয়েশিয়াতে কি কি কাজের ভ্যাকেন্সি আছে এবং বেতন কত টাকা হবে, কত মাস প্রসেসিং সময় লাগবে এবং কোন কোন দেশ থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আজকে বিস্তারিত নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন ক্রোয়েশিয়া একটা সেনজেনমুক্ত দেশ। তো গত বছর জানুয়ারিতে জানুয়ারি এক তারিখে ক্রোয়েশিয়া সেনজেনমুক্ত দেশের আওতায় যোগদান করেছে। আর এখন বর্তমানে বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে সেনজেনমুক্ত যে কোনো দেশ বলেন না কেন, বর্তমানে সবচেয়ে ভিসা রেশিও ভালো হচ্ছে ক্রোয়েশিয়ার। আর ভিসা যেখানে হবে সেখানে রিফিউজ হবে, এটা স্বাভাবিক। আর আপনারা জানেন যে সেনজেনমুক্ত দেশের ভিসা কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবে না, কিন্তু তারপর একটা ভিসার একটা রেশিও আছে যে কোন কোন দেশের ভিসা রেশিও বর্তমানে কেমন, কিন্তু ওই অনুপাতে সবচেয়ে ভালো হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও। আর আপনারা জানেন যে ক্রোয়েশিয়াতে হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডেবল হচ্ছে আপনার কনস্ট্রাকশন কাজ। আমাদের কাছে নতুন কিছু ডিমান্ড এসেছে কাজের, তো কি কি ডিমান্ড এসেছে চলেন আমরা একটু জেনে নিই। আমাদের কাছে ডিমান্ড এসেছে আপনার ড্রাইভিংয়ের। ড্রাইভিং হচ্ছে আপনার হেভি ড্রাইভিং, যারা লাইট ড্রাইভিং তাদের জন্য না। অনেকে লাইট হেভিটা, লাইটটা হয়তো অনেকে বুঝেন না, লাইটটা হচ্ছে আপনার যে প্রাইভেট কার ওইগুলা, এগুলো না। যারা বড় বড় ট্রাক লরি চালাতে পারেন এবং যাদের প্রবাসের বা দেশের বাইরে যে কোনো একটা দেশের এক্সপিরিয়েন্স আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আমাদের কাছে অল্প কিছু ডিমান্ড এসেছে আপনার রেস্টুরেন্টের, সামান্য কিছু ডিমান্ড। তো এই কাজগুলোর ডিমান্ড আপনি বেশি দিন থাকবে না। যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে, যেমন পুলিশ ক্লিয়ারেন্সটা করে আপনি সত্যায়িত করেছেন, রেডি আছে আপনার কাছে, আপনার টোটাল ফাইলটা রেডি আছে, সাজানো আছে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি এখন নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স করবেন, ওইটা দিল্লি থেকে সত্যায়িত করে নিয়ে আসবেন, তারপরে এই ভ্যাকেন্সি আপনার জন্য থাকবে না। তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন। এখন যারা কাজ জানেন না তাদের জন্য হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো কনস্ট্রাকশন ওয়ার্কারটা কি, এটা হতে পারে আপনার যে কোনো কাজের হেল্পার, যেমন আপনার যে সিলিংয়ের কাজ আছে, তারপর জিপসামের কাজ, তারপর ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিটার, হ্যাঁ, টাইলসের মেশন, প্লাস্টার, এই যে কোনো কাজের হেল্পার হিসেবে কাজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে চলুন আপনারা এখন স্যালারি রেঞ্জটা কত এর মধ্যে এর মধ্যে হচ্ছে আপনার ড্রাইভিংয়ের যে স্যালারি রেঞ্জ সেটা একটু বেশি, তো অলমোস্ট এক হাজার ইউরো মিনিমাম ড্রাইভিংয়ের স্যালারি রেঞ্জটা, তারপর এটা অবশ্যই আরও বাড়বে। আর বাকি যেগুলো আছে ওগুলো আপনার বেসিক্যালি প্রথমে সাতশো থেকে আটশো ইউরোর মধ্যে থাকে, এর বেশি প্রথমে থাকে না। আর কোম্পানি এখন আপনাকে কি দিবে? কোম্পানি দিবে হচ্ছে আপনাকে থাকার জায়গা দিবে, আপনাকে ইন্স্যুরেন্স দিবে, এবং অনেক সময় অনেক কোম্পানি কাজের সময় আপনাকে লাঞ্চ দিবে, অনেক কোম্পানি দেয়, অনেক কোম্পানি দেয় না। তো ধরে রাখেন এটা বাদ দিয়ে দেন, শুধু খাওয়াটা নিজের, আর খাওয়া ছাড়া বাকি যা কিছু আছে সম্পূর্ণ লাইবিলিটি হচ্ছে কোম্পানির, সম্পূর্ণ দায় দায়িত্ব। এখন আসি হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন সবাই যেটা করেন, ভাই ভিসা প্রসেসিং করতে কত সময় লাগবে? এখন ক্রোয়েশিয়ার জন্য আপনারা যে কোনো দেশ থেকে অ্যাপ্লাই করেন না কেন, আপনাকে প্রথমত পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করে ওইটাকে সত্যায়িত করতে হবে। এটা যদি বাংলাদেশ থেকে করেন তাহলে আপনার সময় লাগবে দিল্লি থেকে পাঠিয়ে আনতে প্রায় এক মাস, অনেক সময় দেড় মাসও লাগে, ধরে রাখেন আনুমানিক এক মাস। তারপরে আপনার <clears throat> ফাইলের জন্য, আপনার পারমিটের জন্য ফাইল সাবমিশন হবে। সাবমিশন হওয়ার পর হচ্ছে এটা ডিপেন্ড করে ক্রোয়েশিয়ার সিটির উপরে, এটাকে কোন সিটি ওই সিটির উপর ডিপেন্ড করে এটা। এখন হচ্ছে যদি জাগ্রেব হয় সময়টা বেশি লাগবে, আর জাগ্রেবের বাইরে হলে সময়টা কম লাগবে। যেমন আজকে আমাদের যার আপনার যার ফ্লাইট দেখেছেন, যার ফ্লাইট হয়েছে, না ওনার নাম হচ্ছে এমডি আব্দুল করিম, উনি সৌদি আরব থেকে অ্যাপ্লাই করেছিল। তো ওনার প্রসেস করতে দীর্ঘ প্রায় আট থেকে নয় মাস লেগেছে সম্পূর্ণ কাজটা করতে, একদম ফ্লাইট পর্যন্ত। তো যারা সৌদি আরবে আছেন, দুবাইতে আছেন, ওমানে আছেন, বাহরাইনে আছেন, কাতারে আছেন, কুয়েতে আছেন, আপনারা সবাই কিন্তু মিডল ইস্ট থেকে একদম সরাসরি সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং তাহলে আপনারা ধরে রাখেন নতুন করে যারা অ্যাপ্লাই করবেন ক্রোয়েশিয়ার জন্য, আপনাদের সময়টা ছয় মাস, আট মাস, নয় মাস ওই রকম একটা প্ল্যান করে আপনাকে কাজ করতে হবে, টোটাল সময়টা একদম ফ্লাইট পর্যন্ত। তাহলে এখন আরেকটি প্রশ্ন আছে ইম্পর্টেন্ট যেটা প্রশ্ন, সেটি হচ্ছে আমাদের সাথে যারা কাজ করতে ইন্টারেস্টেড, অবশ্যই আপনাকে ক্রোয়েশিয়াতে গিয়ে আপনি মিনিমাম ওই কোম্পানিতে এক বছর কাজ করবেন, সেই সিকিউরিটি আমাদেরকে দিতে হবে, সেই সিকিউরিটি দিতে হবে। তো সেই সিকিউরিটি যদি আপনি দেন, হ্যাঁ ভাই যে আমি এক বছর কাজ করবো, আমি কোথাও পালিয়ে যাব না, আমি কোম্পানিতে কাজ করব, তাহলে ইনশাল্লাহ আমরা কাজ করব। আর যারা পালিয়ে যাবেন তাদের কাজ আমরা করব না, কারণ ভাই যারাই গিয়েছে বেশিরভাগই পালিয়েছে। আর ক্রোয়েশিয়াতে গিয়ে যারা যাদের চিন্তা ভাবনা হচ্ছে পালিয়ে যাবেন, অন্য কোনো অন্য আশেপাশে অন্য কোনো সেনজেনভুক্ত দেশে পালিয়ে যাবেন, তাদের কাজ আমরা করব না। কারণ আমার কথা হচ্ছে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত দেশ, আপনি ফ্রান্সে যান, ইতালিতে যান, জার্মানিতে যান, পর্তুগালে যান, আপনি আরও আশেপাশে যে কোনো দেশে যান, সবগুলো কিন্তু সেনজেন। সব সব জায়গায় কিন্তু আপনার যে রুলস রেগুলেশন, আপনার যে কি বলে যে আপনার অপরচুনিটি, সব কিন্তু সেম। তো অনেকে যারা বুঝে না তারা কিন্তু বোকার মতো কাজটা করে। তো আপনি যদি আমাদেরকে সিকিউরিটি দিতে পারেন যে ইনশাল্লাহ আপনি এক বছর থাকবেন, এক বছর কোম্পানি থেকে পালিয়ে যাবেন না, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাকে কাজের সিকিউরিটি দেবো, আমরা সততার সহিত আপনাকে কাজের সিকিউরিটি দেবো।
তো ঠিক আছে, তো এই পর্যন্তই আজকে। এবং বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে যারা ক্রোয়েশিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনারা প্রথম কাজটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা সত্যায়িত করা। তাহলে পুলিশ ক্লিয়ারেন্সটা সত্যায়িত করে আপনারা আমাদের নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরে এবং অফিসে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।